নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এত গরম, তোমরা তো জানোই যে এত গরম, বৃষ্টি টিষ্টি নেই, খুবই গরম পড়েছে, কি আর বলবো, এত গরম, কোথাও বৃষ্টি নেই। আর আমাদের এখানে তো আজকে মানে বিশ তিরিশ দিন থেকে বৃষ্টি নেই, আর এত গরম কি আর বলবো। বাচ্চাগুলো ঘরে থাকতে পারছে না, কারণ আমাদের তো ছাপড়া ঘর, আর তার মধ্যে আরও বেশি গরম। সন্ধ্যা হলে তারপরে ঘরটা ঠান্ডা হয়, তার আগে ঘর ঠান্ডাই হয় না। এত গরম কি আর বলবো, একটু গাছের পাতাও নড়ে না। আর একটু রোদটা কমে আবার আরও বেশি করে রোদ উঠে। এত গরম পড়েছে, তার মালা টালা সব খুলে রেখেছি, এত ঘামাচি হয়েছে তো মালা টালা সব খুলে রেখেছি। আর সকালবেলা আমার চান টান হয়ে গেছে, সকালবেলা একবার করি, দুপুরবেলা একবার করি, আবার সন্ধ্যাবেলা আবার করি, তিনবার চারবার চান হয়ে যায়। এত গরম না, চান না করে থাকা যায় না। আর চলো আজকে আমি কী কী কাজ করছি সেটাই তোমাদেরকে দেখাবো। বিছানাটা উঠিয়ে রোদে দিয়েছি। আর এত মাকড়সা জাল পরে কদিন পর পরে আমি মাকড়সা জালগুলো ভেঙে দিই, তবু আবার মাকড়সা জাল পড়ে যায়। কদিন পনেরো বিশ দিন পর পরই আমি পরিষ্কার করে নিই, কারণ জানো না তো আমাদের ঘরে যে ঘরগিনি পোকাগুলা সাপগুলো ঢুকে যায়, এদিকে এখানে থাকে, তারপরে ওই যে ওইখানে থাকে, ওই বাটামের মধ্যে, এই বাটামের মধ্যে, হ্যাঁ, তারপরে হলো ওই যে এদিকে, মানে মাঝে মাঝেই ঘরগিনি সাপগুলো চলে আসে। মাকড়সার জাল, মাকড়সার যে ডিমগুলো হয় না সবুজ সবুজ, সেগুলো খেতে চলে আসে। তার জন্য আমি কদিন পর পর ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রাখি। মাকড়সার জাল আমি পড়তেই দিই না, যখনই মাকড়সার জাল পড়ে তখনই আমি ভেঙে দিই। আর এই যে দেখো সব ঝেড়ে টেড়ে নিলাম, নিয়ে ঠিয়ে তারপরে আমি তোষক তোষক সবগুলো রোদ্দে দিয়েছি। আর খাটটা আমি ভালো করে মুছে নিয়েছি, জল ন্যাকড়া দিয়ে সাপ দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে আমি এগুলো সব যে দেখো এখানে রেখেছি, সব রেখে নিয়েছি। তারপরে এগুলো খাটটা একটু শুকালে পরে এগুলো সব বিছাবো। আর তোষক কাঁথা এগুলো সব ধুয়ে দিয়েছি। বিছনার bed cover Ted cover bed cover ধোয়া হয়নি, এখনই ধুবো। তো রান্নাও করতে লাগে, একদিকে বাসন ধুয়ে আসলাম, ভাত নামাইলাম, নামাই আইসা তারপরে যে এখন মিষ্টি দোকানে গেছে, আজকে সয়াবিন রান্না করবো, সয়াবিন আনতে গেছে। তো এগুলো বিছানা বিছানা একটু পরেই পারি, রান্নাটা করে নিয়ে করে নিয়ে তারপরে পারি। রান্নাও হবে আর এদিকে তোমার কাজও হবে, দুটাই হবে। তা ঘাটটা শুকিয়ে গেছে, তা ভাবতেছি মানে এই কার্টুনগুলো যেগুলো আছে সেগুলো পেতে নিবো নাকি, নাহলে পরে আবার দেরি হয়ে যাবে। আজ কাজ সেরে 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 উঠতে উঠতে চারটা পাঁচটা বেজে যায় আমার প্রতিদিন। আর দেখো রোদ্দুরটা একটু কমই আছে, আবার রোদ্দুর উঠে আবার বাড়ে। আর দেখো ওইদিকে দেখো তোষক রোদ দিয়েছি, ওই দেখো যেদিনই তোষকটা বার করি সেদিনই আকাশটা এরকম ড্যাম ড্যাম হয়ে যায়। তারপর আবার তোষকটা ঘরে নিয়ে যাবো, তারপর আবার রোদ্দুর উঠে যাবে। দেখো আর বাবু তুই কি করিস রে? প্রতিদিন সাপগুলো নষ্ট করিস না তুই, এভাবে কতগুলো সাপ নিছিস তুই? হ্যাঁ কি রাম, সব সাপগুলা দিয়া আমি এখনই কলের পাটা পরিষ্কার করে আসলাম জল টল দিয়া। দেখো ওর দুষ্টামি চলবে, সারাদিনই চলে। তুই কি করলি, এটা ধুইলি কেন তুই?
আইসক্রিম বানাবো।
আইসক্রিম বানাবি রঙের খাপ দিয়া?
নিয়ে ঢুকাই।
ফ্রিজ আছে যে বানাবি আইসক্রিম? কোনটা ফ্রিজ? এটা বলে ওর ফ্রিজ। আইসক্রিম হয়ে যাবে, ওখানে রাখলো আইসক্রিম হয়ে যাবে। এটা তো এটা তো সকালবেলা আমি ধুয়ে রাখলাম, কি অবস্থা করলো আমার, পড়া কাজগুলো আবার করতে লাগে।
পারবো না।
এত পাজি এই চ্যাংড়া, এত পাজি,
তোমরা সে পারি।
এত পাজি। সকালবেলা আমি এটা পরিষ্কার, ফিল্টারটা পরিষ্কার টরিষ্কার করে জল দিয়ে রাখলাম, আবার নোংরা করলো ফিল্টারটাকে। বেশি শয়তানি না তোর? দেখো ভাত নামাইলো, আজকে রান্না করবো সয়াবিন। তো চলো ভালো সয়াবিন, এটা প্যাকেটে সয়াবিন এনেছি, নরম সয়াবিন না। আর এক ফোঁটা লবণ দিয়ে দেবো, মাংস মতন করে তৈরি করবো আজকের এই আমি সয়াবিনের সবজি, হাড্ডি ছাড়া মাংস। দেখতে থাকো আমি কীভাবে রান্না করবো, একদম মাংস যেভাবে বানায় সেইভাবে আমি আজকে এই সয়াবিনটা রান্না করবো। এটা প্যাকেটে সয়াবিন আনা হয়েছে। তো চলো এটা সিদ্ধ হতে থাক। হয়ে গেছে সয়াবিন সিদ্ধ, এবার নামিয়ে নেবো সয়াবিনটা।
তেলটা গরম, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে আলুটা ভেজে নিব। আলুগুলো দিয়ে ভাজা ভাজা করে আলুটা ভেজে নিব। হালকা লবণ দিয়ে লবণ দিয়ে আলুগুলো ভেজে নিব। কারণ আলুটা একটু বেশি দুবারে ভাজতে হবে আমাকে। আলুটা ভেজে নিলাম, আর আলুটা ভাজা হয়ে গেছে। দেখো দেখো এই গামলাটা নিয়েছি, গামলাটার মধ্যে আমি নেবো হলো জিরার গুঁড়া, যতটুকু আছে সম্পূর্ণ দিয়ে দিলাম। তারপরে দিব হলো লঙ্কার গুঁড়া, দেখো লঙ্কার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া। তারপরে তারপরে দেবো ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে দেবো হলো আদা বাটা, সব মেশিনে করে নিয়েছি, ঘষে নিয়েছি আদা বাটা। তারপরে দেবো পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর রসুন একসঙ্গে আছে এটার মধ্যে। তারপরে দিব আমি জল, গরম জল, গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে আমি এখন তরকারিটা সম্বার দেবো। প্রথমে দিব শুকনো লঙ্কা, তারপরে দিব রসুন, তারপর দিব পেঁয়াজ, তারপরে দেবো আমি এখন সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করবো, খেতে একদম মাংসের মতন হবে। লবণ দিয়ে দিলাম, কারণ সিদ্ধের সময় আমি লবণ দিয়েছি, একটু কম দিলাম, ঠিক আছে, কম হলেও চলে, বেশি হলে চলে না। তারপরে আমি এখন হলুদ দিয়ে দিব, দিয়ে সোয়াবিনটা একটু ভাজা ভাজা করে নিব। আমি দেবো হলুদ, তখন দেবো আমি আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে দেবো আমি মশলা। আর আমার হচ্ছে প্রবলেম হয়ে গেল এক জায়গাতেই, আমি ভাবলাম আমার গ্যাস মনে হয় শেষ হয়ে গেছে, সিস্টেম একদম ছোটো হয়ে গেছে, বলার মতন না। আসবে এটাও বন্ধ হয়ে গেছে রান্না করতে করতে। এবার তোমার দাদাভাই আসবে, তারপর ঠিক করবে, প্রবলেম করছে। আর এইটুকু স্টিমে আমার রান্না করতে হবে আজকে। একটু নাড়াচাড়া করে তারপরে আমি মশলাগুলো দিয়ে দিব। এবার আমি মশলাগুলো সব দিয়ে দিব, ধনে গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, সব বাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি কষিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে কষিয়ে নিব। এবার আমি ঢেকে দেবো। দেখো আমার আস্তে আস্তে কষানোটা হচ্ছে, কারণ কি আমার গ্যাসের স্টিম কমে গেছে। এতক্ষণ আমার কখন আমার এই রান্নাটা হয়ে যায়, কি করবো বলো, কপাল যখন খারাপ থাকে না সব দিকেই থাকে। হঠাৎ করে গ্যাসের স্টিমগুলো কমে গেল, কষাতে দেরি হচ্ছে। দেখো আমার পাঁঠার মাংসের সবজি একদম রেডি। একটু তো রস দিতেই হবে, রসা তো দিতে হবে। আর একটু কষাবো। তো আমি হালকা গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
একটু তো মাখা মাখা করতেই হবে, তো শুকনো তো ভালো লাগে না খেতে। এখন ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে ফেলবো। গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো মাংসের মতন একদম আমার রেডি হয়ে গেছে সয়াবিনটা। দেখো এভাবে রান্না করলে তোমাদের ভালো লাগবে খেতে।